বুখারীর খতমে যাইয়া হুজুরের সাথে তো পড়ছিল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ বলবেন, এটা একটা কাগজে লেখো। লেখার পরে যখন নেক আমলের পাল্লায় ওই কাগজটা রাখা হবে, এখন যখন বান্দার আমল মাপা হবে, নেক আমলের পাল্লা ভারী হয়ে যাবে, বদ আমল হালকা হয়ে যাবে, আল্লাহ বলবে, জান্নাতে দিয়ে দাও। মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় এটাও বলেন যে শুধু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম এই কালিমা নয়, বরং যে কোনো কালিমা যার দ্বারা আল্লাহ তাআলার পবিত্রতা, আল্লাহ তাআলার বড়ত্ব বর্ণনা করা হবে, সব কালিমা ওজনের পাল্লায় নেক আমলে এমন ভারী হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। এই জন্য এই কালিমাগুলি বলতে আমাদের কোনো আপত্তি আছে? নারে তাকবীর, আল্লাহু আকবার বলতে কোনো কৃপণতা আছে? বলে, এটা কোনো সাম্প্রদায়িক তাকবীর নয়, এটা হলো মোমেনের ঈমানের তেজদীপ্ততার আলামত, ঠিক না বেঠিক? এই জন্য এই তাকবীর দিয়েছিলেন শাহ জালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি। এক তাকবীরে গৌর গোবিন্দের প্রাসাদ কেঁপে উঠেছিল। এই তাকবীর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাকবীর, এই তাকবীর সাহাবা আজমাইনদের তাকবীর। এই জন্য মোহতারাম হাজিরিন, আজকের বিষয়টা বড় ভালো, সিরাতুন নবী তথা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত, রসুলের জীবন। রসুলের দুনিয়ার হায়াত ছিল 63 বছর। কত বছর? রসুল 40 বছর পূর্ণ হওয়ার পরে 41তম বছরে নবুয়ত পাইছেন। নবুয়তের হায়াত, নবুয়ত প্রাপ্ত নবী হিসেবে ওনার 23 বছর, আর নবুয়তের আগে 40 বছর। এই 23 আর 40 মিলে হলো 63, ঠিক না বেঠিক? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদ তথা জন্ম, এই জন্ম, এই আলোচনা, এটার মাঝে করার মাঝেও সওয়াব আছে, শোনার মাঝেও সওয়াব আছে। কিন্তু মিলাদুন নবী আলোচনার বিষয়, শ্রবণ করবার বিষয়, পালন করবার বিষয় নয়। আর সিরাতুন নবী হলো আলোচনা করলেও সওয়াব, শুনলেও সওয়াব এবং আমল করলেও সওয়াব, আমল করাও সম্ভব। রসুলের মিলাদ কি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার আপনার মতো মায়ের উদর থেকে, মায়ের গর্ভ থেকে দুনিয়ায় এসেছেন। দুনিয়ার জীবন হিসেবে রসুল মায়ের রেহেম থেকে দুনিয়ায় আসা মানুষ, কিন্তু কিছু পার্থক্য আছে না নাই? মানুষ দুনিয়ায় আসলে মায়ের উদর থেকে আসবার পরে নাভি কাটতে হয়, নাড় কাটতে হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাভি কাটা অবস্থায় দুনিয়ায় আসছেন। সুবহানাল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুনিয়ায় আসছেন, ওনার আম্মা কোনো রকমের ব্যথা অনুভব করেন নাই, কোনো রকমের রক্তপাত, নাজাসাত লাহেক হয় নাই। আমি আর আপনি দুনিয়ায় আসবার সময় আমাদের মায়েরা ব্যথা অনুভব করেছেন, নাজাসাত লাহেক হয়েছে। 40 দিন পর্যন্ত, 41 দিন পর্যন্ত নিফাসের কারণে নামাজ মাফ ছিল।
কিন্তু আম্মাজান আমেনার, রসুলের মা আমেনার ব্যথাও পায় নাই, রক্তও পায় নাই, রক্তপাত হয় নাই। তাহলে আমাদের জন্মের চেয়ে রসুলের জন্ম পার্থক্য আছে না নাই? কাসর কাইসারের অগ্নিকুণ্ড, যেটা যুগকে যুগ, শতাব্দীকে শতাব্দী প্রজ্বলিত ছিল, রসুলের আগমনে সেই প্রজ্বলিত আগুন নিভে গিয়েছিল। কাসর কাইসারের প্রাসাদের 14টা ইট ভূমিকম্প সৃষ্টি হয়ে ওই প্রাসাদ থেকে খসে পড়েছিল। আমাদের আপনাদের জন্মের সময়ে এমন কোনো অলৌকিকতা, এমন কোনো গাইবী বিষয় প্রকাশ পায় নাই। তাহলে আমার আর আপনার জন্মের সাথে রসুলের জন্মের পার্থক্য আছে না নাই? এই আলোচনা করার মাঝেও সওয়াব আছে, শোনার মাঝেও সওয়াব আছে, আমল করার মতো কোনো সুযোগ নাই। কারণ আমি আর আপনি তো দুনিয়ায় এসে গেছি, রসুলের মতো করে দুনিয়ায় আসা যাবে? তাহলে এটা আমল করার বিষয় নয়, আলোচনার বিষয়, শ্রবণ করবার বিষয়। এই জন্য মিলাদুন নবী রসুলের জন্মের সময়ের সাময়িক টাইমের আলোচনা, আর সিরাতুন নবী রসুলের আপনার এই 63 বছর, নবুয়তের আগের 40, নবুয়তের পরের 23, এই 63 বছরই রসুলের সিরতের আলোচনার বিষয়, আমল করবারও বিষয়। কিরকম? রসুল নবুয়ত পাওয়ার আগে ওনার উপাধি ছিল আল আমিন, বিশ্বাসী। কাফের, মুশরিক, বেঈমানেরা রসুলের কাছে আমানত রাখতো, আর তাকে আমানতদার এমন মনে করতেন যে ওনার কাছে আমানত রাখলে যেভাবে রাখবে, যে সময়ে দেওয়ার কথা, যে সময় ফিরায় দেওয়ার কথা, কোনো রকমের ক্ষতি সাধন ছাড়া এই আমানত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌঁছে দিবেন। এই আকীদা শুধু মুসলমানের ছিল না, রসুলের নবুয়ত পাওয়ার আগে কাফের মুশরিকও ছিল। যখন রসুল নবুয়ত পেয়ে বললেন, "কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন", হে মানব সকল, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এখন তিতা হওয়া শুরু হয়েছে। যেই আল আমিন নামে উপাধি দেওয়া মানুষটি এখন তাদের বলা শুরু করলো, বাপদাদার ধর্ম থেকে ফেরত যাবা। আল্লাহু আকবার। আল্লাহ এবং আল্লাহর রসুলের পবিত্র ভূমি মক্কায় হজ এবং উমরার পারপাসে আল্লাহ তাআলা 28 বার নিয়েছেন, 28 বার। মক্কা মদিনার অলিতে গলিতে রসুলের ইতিহাস যেখানে আছে, স্বচক্ষে ওই জায়গাগুলি দেখার, ইতিহাসগুলি জানবার সুযোগ আমার হয়েছে, আলহামদুলিল্লাহ। বলে, যে নবী, এখানে রসুলের বাড়ি, ওনার বাড়ির পাশে আবু জাহেলের বাড়ি, রসুলের চাচা প্রতিপালন করেছেন, রসুলের খিদমাত করেছেন, রসুলের দেখভাল করেছেন, কিন্তু নবুয়ত পাওয়ার পরে ওই চাচাও রসুলের উপর ঈমান আনে নাই। বলে, কি বলবে মানুষ, আমি তো সমাজের গোত্রপতি, আমি তো সমাজের আপনার নেতৃত্ব দানকারী, আমি তো উঁচু শ্রেণীর, আমি কিভাবে আমার ভাতিজার ধর্ম মানি বা পালন করি? এই অহংকার পতনের মূল। অহংকার আয়, অহংকার পতনের মূল, ঠিক না বেঠিক? এটা কি গত 16 বছর না এর আগেও ছিল? যুগে যুগে, যুগে যুগে ইতিহাসের পাতায় পাতায় অহংকারীদের পরিণতি, পতনটা এমন হয় যে অহংকারের পরিণতির কারণে যুগকে যুগ তার পরিণতি নিয়ে মানুষ গবেষণা করে আর এই ধরনের মানুষের উপর মালামাত করতে থাকে, অভিসম্পাত করতে থাকে, অভিশাপ দিতে থাকে। ঠিক না বেঠিক? মোহতারাম হাজিরিন, রসুলকে শিয়াবে আবু তালেবে 7 বছর বন্দি রাখা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল আমিন উপাধি পাওয়া, অথচ নবুয়ত পাইলেন পরে ওনাকে মানে না। রসুলের সিরাতের মাহফিলের এই আলোচনা তখন সার্থক হবে যখন রসুলের সিরাত নিজের মধ্যে ফিট করব। রসুল জীবনে কোনোদিন মিথ্যা কথা বলেন নাই, আমি আর আপনিও বলি না। হ্যাঁ, আল্লাহু আকবার। প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কয়, এটা জীবনের অংশ হয়ে গেছে। মসজিদের অজুখানায় অজু করতেছে আর মোবাইলে বলতেছে আমি ময়মনসিংহ। আছে কিনা এরকম মানুষ? অজু করতেছে, আল্লাহকে সিজদা দিবে, বানিহালা বসে রয়েছে, বলবে আমি ময়মনসিংহ, হয়তো পাওনাদার ফোন দিছে। এরকম মানুষ আছে না নাই? অহরহ, অহরহ। আল্লাহ হেফাজত করেন। রসুল কোনোদিন মিথ্যা বলে নাই। উম্মতে মুহাম্মদীর এই সিফাত হওয়া দরকার। আমরাও মিথ্যা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 41 বছর পূর্ণ হয়েছে পরে, 40 বছরের পরে 41তম বছরে নবুয়ত পাইছেন। কোরআন নাজিল হয়েছে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম। মক্কা থেকে 16 কিলোমিটার পূর্ব উত্তর কর্নারে জাবালে নূর, একটি বড় পাহাড় আছে, উঁচু পাহাড়। এই জাবালে নূরের চূড়ায় যেয়ে আবার একটু নামার পরে এখানে একটা গর্ত আছে, একটা গুহা আছে পাহাড়ের, একটা জায়নামাজ ধরবে এরকম একটা গুহা। এটার নাম হলো গারে হেরা। জাবালে নূরের গারে হেরায় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে ধ্যানমগ্ন থাকতেন, মোরাকাবা মুশাহাদায় থাকতেন। আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেখানে ওনার জন্যে উটের দুধ, রুটি, খেজুর অথবা হালুয়া নিয়ে খাবার নিয়ে যেতেন। 2-3 লিটার পানি নিয়ে এখন সিঁড়ি বানানো আছে, উঠতে এবং নামতে 2-3 লিটার পানি শেষ হয়ে যায়। সুস্থ সবল মানুষ ঘাইমা ঘর্মাক্ত হয়ে যায়। একজন মহিলা কি করে উঠতেন সেখানে? আল্লাহ তাআলা সেখানে আয়াত নাজিল করলেন। আপনারা সেই ওয়াকিয়া জানেন। জিব্রাইল আলাইহিস সালাম এসে বলছেন, "ইকরা।" রসুল বলছেন, "আনা লাইসা বিকারিইন।" নিজের সিনার সাথে চাপ দিয়ে ছেড়ে দিয়েছেন। আবার বলছেন, "ইকরা, তুমি পড়ো।" আল্লাহ রসুল বলছেন, "আনা লাইসা বিকারিইন, আমি তো পড়তে জানি না, আমি কোনো টিচারের কাছে যাই নাই, কোনো উস্তাদের কাছে যাই নাই, কোনো শিক্ষা বিদ্যালয়ে যাই নাই, আমি তো পড়তে জানি না। জিব্রাইল তৃতীয়বার আবার এভাবে চাপ দিয়ে নিজের সিনার সাথে ছেড়ে দিয়েছেন আর বলছেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।" আল্লাহর রসুল ওই জিব্রাইলের সিনা থেকে আল্লাহর পাঠানো বিশেষ নূর যখন ভিতরে ঢুকছে, আল্লাহর রসুল পড়া শুরু করছেন, "ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।" ঠিক না বেঠিক?
ইলম সিনা বসিনা। 40 বছরে রসুল পূর্ণতা পাইছেন বয়সের, 41তম বছরে নবুয়ত পাইছেন আর কোরআন পাইছেন। প্রথম ছাত্র হইল সাইয়্যিদিনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সম্পর্কে রসুলের শ্বশুর হযরত আম্মাজান আয়েশার বাবা। হযরত আবু বকর আর রসুলের মাঝে সম্পর্ক কি? জামাই শ্বশুর, রসুল জামাতা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা। সমস্ত উম্মতের আমাল এক জায়গায় করলে, হযরত আবু বকরের আমাল এক জায়গায় করলে, হযরত আবু বকরের আমাল ওজন বেশি হবে। সুবহানাল্লাহ। কিন্তু বয়সের বিবেচনায় হযরত আবু বকর রসুল থেকে 2 বছরের ছোট। কয় বছরের ছোট? তাইলে কোরআন পাইলেন রসুল 41 বছরে। প্রথম কোরআনের ছাত্রের নাম হলো হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি হলেন তখন 39 বছর বয়সের। 39 বছর বয়সে প্রথম কোরআন শিখলেন, কোরআনের ছাত্র। রসুলের প্রথম কোরআনের ছাত্রীর নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রসুলের প্রথম বিবি। রসুল যখন 25 বছর তখন বিবাহ করেছেন। হযরত খাদিজার বয়স ছিল 40 বছর। রসুল থেকে 15 বছরের বড়। কয় বছরের? হযরত আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল থেকে 15 বছরের বয়সের দিক থেকে বড়। যখন কোরআন আসলো, রসুলের প্রথম কোরআনের ছাত্রী হলেন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। রসুলের 41 হলে হযরত খাদিজার তখন 56। কোরআনের প্রথম ছাত্রীর বয়স হলো 56। আমাদের বাড়িতে যে আমাদের বিবি, আমাদের মা, আমাদের চাচিরা আছেন, অনেকের বয়সই এখনো 56 হয় নাই, কয় কোরআন শিখার বয়স চলে গেছে। কোরআন শিখার বয়স যায় নাই। কোরআনের এই ইতিহাস বলে, এই রসুলের এই সিরাত এটা বলে যে কোরআন শিখার জন্য কোনো বয়সের বাধ্যবাধকতা নাই। 39 বছরে যদি প্রথম কোরআনের ছাত্র হওয়া যায়, 56 বছরে যদি কোরআনের প্রথম ছাত্রী হওয়া যায়, আমাদের মা বোনদের বা আমাদের এখনো বয়স আছে না নাই? তাইলে এই যে কোরআন নাজিলের মাস, কোরআন নাজিলের মাস গেল রমজান শরীফ, আমরা যারা কোরআন বিশুদ্ধভাবে শিখতে পারি নাই, আমাদের এরাদা হওয়া দরকার, আজকের সিরাত মাহফিল থেকে আমাদের দৃঢ় প্রত্যয় গ্রহণ করা দরকার যে আমরা কোরআনকে শিখব, হযরত আবু বকরের মতো শিখব, আমরা কোরআনকে শিখাবো আমাদের মা বোনদেরকে হযরত খাদিজার মতো শিখাবো, শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। মোহতারাম হাজিরিন, মোহতারাম হাজিরিন, সিরাতের আলোচনা। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে রসুলের ব্যাপারে ইরশাদ করেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। তোমাদের জন্য রসুলের মাঝে রয়েছে সর্বোত্তম চরিত্র মাধুর্য, সর্বোত্তম আদর্শ। আদর্শের ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ মানতে হবে, জীবনের সর্বক্ষেত্রে রসুলকে আদর্শ মানতে হবে। এটা সহজ কথা নয়।